ড. ইউনূসকে নিয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম যা লিখলেন। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানালেন মালয়েশিয়ায় প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। আজ শুক্রবার ৯ আগস্ট রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এ শুভেচ্ছা জানান তিনি। প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার ভেরিফায়েড ফেসবুক পোস্টে লিখেছেন, নোবেল বিজয়ী ড. মুহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে নিযোগ দেওয়ায় আমি তাকে আন্তরিক অভিনন্দন জানাই। তিনি তার বিশাল অভিজ্ঞতা ও প্রজ্ঞা দিয়ে জাতিকে প্রতিশ্রুতিবদ্ধভাবে সঠিক পথে পরিচালিত করবে। বাংলাদেশে যে একটি নতুন সূর্য উদিত হয়েছে, তার প্রাণশক্তি এবং দৃষ্টি নবোদ্যমে একটি নতুন দিন নিয়ে আসবে। আমি মহান বাঙালি চিত্রশিল্পী দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরের অমর বাণী স্মরণ করিয়ে দিচ্ছি, যেখানে মন তোমার দ্বারা এগিয়ে যায়। নিরন্তর প্রসারিত চিন্তা এবং কর্মের মধ্যে, সেই স্বাধীনতার স্বর্গে, আমার পিতা, আমার দেশ জাগ্রত হোক। ইতিহাসের এই গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি বাংলাদেশের জনগণের প্রতিটি সাফল্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। ইতিহাসের এই সন্ধিক্ষণে প্রধানমন্ত্রী বাংলাদেশের জনগণের সার্বিক সাফল্য ও উজ্জ্বলতম ভবিষ্যৎ কামনা করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। উল্লেখ্য, গতকাল বৃহস্পতিবার ৮-৪ বছর বয়সী ইউনূস বাংলাদেশে এক ৪ সদস্যের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিতে শপথ নেন। ড. মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম দিনে অন্তত ৯টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারে আরও ছাত্র প্রতিনিধি যুক্ত করা, রাজনৈতিক মামলা বন্ধ, আইসিটি সংশ্লিষ্ট আইনের নিপীড়নমূলক ধারা বাতিল, আর্থিক খাতের শীর্ষ পদে পরিবর্তন, আন্দোলনকালীন হত্যার দৃষ্টান্তমূলক বিচার, বিচার বিভাগ চালু এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নসহ সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বাত্মক ব্যবস্থা নেওয়ার অগ্রাধিকার নির্ধারণ করা হয়েছে।